আগরতলা হাঁপানিয়ায় নতুন তিন ফৌজদারি আইন শীর্ষক রাজ্যভিত্তিক প্রদর্শনী উদ্বোধন হল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। বুধবার থেকে আগরতলা হাঁপানিয়াস্থিত ইনডোর প্রদর্শনী হলে শুরু হলো 5 দিনব্যাপী নতুন তিন ফৌজদারি আইন শীর্ষক রাজ্যভিত্তিক প্রদর্শনী। আজ এই প্রদর্শনীর উদ্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই প্রদর্শনীতে নতুন তিন ফৌজদারি আইন সম্পর্কে জনগণকে সচেতন করতে বিভিন্ন কর্মসূচি তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর, ত্রিপুরা সরকারের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর বলেন, নতুন তিনটি ফৌজদারি আইনে বিচার ব্যবস্থা আরও সুগম ও কার্যকরী হিসেবে উঠে আসবে। এই নতুন আইনের ফলে কোনো ঘটনা রিপোর্ট করা যাবে ও যে কোনো থানায় এফআইআর এবং তার প্রতিলিপি বিনামূল্যে পাবেন অভিযোগকারী। নতুন আইন মহিলা ও শিশুদের ওপর হওয়া অপরাধের তদন্তের ওপর আরও গুরুত্ব দেওয়া হয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞদের গুরুতর অপরাধের ক্ষেত্রে ঘটনাস্থলে গিয়ে তথ্য সংগ্রহ বাধ্যতামূলক করা হয়েছে।
একটা I opener যে তিনটা আইন আমরা কি কি করতে যাচ্ছি এবং কি হবে মুখে বলা হয়েছে, সেটা যদি আমরা জানকারি নেই, এই যে 10 থেকে 14 তারিখ পর্যন্ত এই প্রদর্শনী হবে, অন্যরাও যাতে বাইরের থেকে, সমস্ত ত্রিপুরার থেকে সব মানুষ যখন আসবে, দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই যে রিফর্ম যে হচ্ছে আজকে সব বিষয়ে, আমাদের ডিরেগুলেশন হচ্ছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের CRIME PRESS BENGAL
এই ব্রিটিশ আমল থেকে কলোনিয়াল যে আইন, সেগুলো আননেসেসারি পড়েছিল। কেউ এর আগে অনেক সরকার আমরা দেখেছি, আমরাও জানতাম না এতগুলো আইন, যেগুলো অ্যাকচুয়ালি কার্যকরী ক্ষেত্রে কোনো কাজেই আসে না, সেগুলোকে পরিবর্তনের যে বিষয় একটা, যে মানে সব বিষয়েই up to the mark হতে হবে এবং যা দরকার নাগরিকদের তার উদ্দেশ্যে সব কিছু করা, এটা আমাদের যে বর্তমান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। আমরা ত্রিপুরা সরকারও সেভাবে আমরা করছি। ডিরেগুলেশনের বিষয়ে আমি যে কথাটা বলছিলাম, আমরা প্রথম স্থানে বিভিন্ন জায়গায় আমরা চলে এসেছি। ডিরেগুলেশন আমরা এতগুলো করেছি, এর মধ্যে ক্যাবিনেটে পাশ করিয়েছি, করার সুবিধা বিভিন্ন ডিপার্টমেন্টের বা বিভিন্ন যে ল ডিপার্টমেন্টই হোক বা অন্যান্য ডিপার্টমেন্টের, ইভেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টেরই হোক, সব জায়গায় আমরা যখন এগুলো আমরা মানে ডিরেগুলেট করলাম, আমাদের সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় উনি খুব ভালো করে জানেন এবং উনি যখন ওখানে যান, ওনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেন যে কি করে আপনারা এত তাড়াতাড়ি করে এগুলো করলেন। অনেক বড় বড় মেইনল্যান্ড যে সরকার আছে, যে রাজ্যগুলো, সেগুলো তারা করতে পারেনি। তো এই যে ব্যবস্থা আমাদের মধ্যে যে একটা is of doing বা ease of business, ease of everything, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মধ্যে এখন চলে এসেছে এবং আমি এর জন্য সবাইকে, এখানে উপস্থিত সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই।
এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, আমি যদি এখন এগুলো বলি তাহলে অনেকটা হয়তোবা এখানে সেগুলো রিপিট হবে, তাও আমার বলতে হবে। এখানে যে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, তার মধ্যে 290 ধারায় সেটা যদি এমনভাবে করা হয়েছে যে সময়ভিত্তিক আইন এবং তার যে, আমরা কি হতো আগে, যখন একটা কেস হলো তো বা কেস হওয়ার পরে বা এফআইআর করলাম, এফআইআরটা যেতে হবে, ফিজিক্যালি আমাদের যেতে হবে। এখন সব কিছু ইজি হয়ে গেছে এবং টাইমলি তার যে জমা দেওয়া, টাইমলি যাওয়া এবং তার যে সমস্ত ব্যবস্থাপনা, আমরা এফআইআর করার পরেও আমরা দেখতাম যে এফআইআর এর আমাদের কাছে কিন্তু রিপোর্ট, আমাদের কাছে যে এফআইআর করলো তার কাছে রিপোর্ট থাকে না। এখন তো এইসব ব্যবস্থার মাধ্যমে আপনার কাছে রিপোর্ট চলে যেতে বাধ্য। তাছাড়া কেস করলে কেসের মধ্যে কোথায় কতদিন হবে, কেস চলতেই থাকবে, চলতেই থাকবে। এসব এই যে তিনটা যে বিএনএস হলো, তাতে করে আমাদের কিন্তু অনেক সুবিধা হবে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে অভিযোগ যখন করবে তার 30 দিনের মধ্যে মানে তার যে আবেদন সেটা কিন্তু করতে হবে পুলিশ ডিপার্টমেন্টে।
इन कानूनों के इम्प्लीमेंटेशन के लिए त्रिपुरा सरकार ने बहुत पहले से ही बहुत इम्पोर्टेंट कदम उठाए हैं। माननीय मुख्यमंत्री महोदय ने खुद से क्लोजली इसको मॉनिटर किया है, हम सभी की मीटिंग ली है और समय समय पर उसको रिव्यू किया है, जिसके फलस्वरूप हमने 100% इम्प्लीमेंटेशन 1 जुलाई 2024 से इसका किया है। इसमें criminal justice system के चार जो स्तंभ होते हैं, police, prosecution, prison और जुडिशरी, चारों को इन्वॉल्व किया गया है। इसके साथ साथ जो दो इम्पोर्टेंट एजेंसी और होती हैं, forensic science laboratory और medical sciences, that is health department, उन सभी को एक साथ में लेके कोशिश की गई है कि सभी नए कानूनों के अनुरूप अपने अंदर जो टेक्नोलॉजिकल चेंजेस करने हैं वो करें, और जो कि किए गए हैं और सक्सेसफुली त्रिपुरा में हमने इसको इम्प्लीमेंट किया है। और ये एक बहुत बड़ी उपलब्धि है प्रदेश के लिए माननीय मुख्यमंत्री महोदय के नेतृत्व में। इसके लिए मैं माननीय मुख्यमंत्री महोदय को पर्सनली धन्यवाद देना चाहूँगा, क्योंकि हमें जब भी किसी भी संसाधन की जरूरत पड़ी, जब भी किसी सहायता की जरूरत पड़ी स्टेट गवर्नमेंट से, वो इमीडिएटली हमें प्रोवाइड किया गया है। इसके लिए चीफ सेक्रेटरी महोदय और माननीय मुख्यमंत्री महोदय का मैं फिर से आभार व्यक्त करना चाहूँगा।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।